ফেসবুক ইউটিউব টিকটকে ভারতকে নিয়ে ট্রল করে আমি তাদের উদ্দেশ্য বলতে চাই প্রত্যেক বাংলাদেশি যারা ফেসবুক ইউটিউব টুইটারে ভারতকে নিয়ে ট্রল করে তাদের প্রত্যেকের উদ্দেশ্য বলতে চাই ভারতের হিন্দুদের দম আছে তাই হিন্দু ধর্মের ওপর কট্টর হয়ে দেশ চালাচ্ছে এই মুসলমানের সন্তানেরা তোমাদের দম কোথায় যে তোমরা বাংলাদেশকে ইসলামের উপর দাঁড়া করিয়ে কেন চালাতে পারো না তাহলে গোলামকে বললাম তোমরা সে নিজের ভ্রান্ত দিনের উপর কট্টর অবস্থায় দেশ চালাচ্ছে আর তুমি মিউ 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 করে বলো যে আমি সেকুলার আমি সেকুলার আমি সেকুলার ইসরায়েলের দিকে দেখেন সিরিয়াতে যখন বাসার আল আসাদের পতন হয় বাসার আল আসাদের পতনের পর থেকে নিয়ে সিরিয়ার পাঁচশোর অধিক অস্ত্রাগার বিভিন্ন গুরুত্বপূর্ণ গবেষণাগার বিজ্ঞান গবেষণা কেন্দ্রে পাঁচশোর অধিক গুরুত্বপূর্ণ ভিআইপি স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছে পৃথিবীর কাউকেও জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করি না আমেরিকাকেও না জাতিসংঘকেও না তার মানে ইসরায়েল তার ভ্রান্তির উপরে ইহুদি ধর্মের কথা আল্লাহ বলেছেন অভিশপ্ত ইহুদিদের কথা কিন্তু তার ভ্রান্তির উপরে সে কট্টর পরোয়া করে না পৃথিবী কি বলবে পরোয়া করে না দুনিয়া কি বলবে পরোয়া করে না তার পাড়া প্রতিবেশীর মানুষ কি বলবে শুধু তাই নয় আজকে আমেরিকাও আমেরিকার যে সামনে যে প্রশাসন আসতেছে ট্রাম্প প্রশাসন তারাও কট্টর খ্রিস্টানবাদের দিকে ধাবিত হবে তার আলামত এখন থেকে স্পষ্ট ইলন মাস্ক বিরোধিতার জন্যই কেননা তার সন্তান এই ভয়ঙ্কর সমকামিতার শিকার হয়ে নিজেকে ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত করেছে এবং ইলন মাস্ক তখনই ঘোষণা দিয়েছে যে আমার ছেলে মারা গেছে জীবিত আছে কিন্তু সে ঘোষণা দিয়েছে মারা গেছে তখন থেকে সেই সমস্ত এল জিবিটি কিউ এর কট্টবিরোধী এবং তখন থেকে সে ধর্ম প্রচার করতে হবে ধর্ম শিখাতে হবে পরিবারকে বাঁচাতে হবে এটা তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য এবং আসছে আমেরিকায় বাইবেল শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত হবে ধর্ম শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত হবে সম্মানিত উপস্থিতি কিন্তু মুসলমানদের অবস্থা দেখেন বাংলাদেশের অবস্থা দেখেন পাকিস্তানের অবস্থা দেখেন এরা তৈরি হলো ইসলামের উপর কিন্তু এরা পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার এই জন্য আমি যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে কথা বলার সুযোগ হয়েছিল তখন আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আপনারা সমস্যার গোড়ায় হাত দেন আপনারা ডিফেন্স খেলতেছেন আত্মরক্ষা করে পাল্টা জবাব দিচ্ছেন সারা ইন্ডিয়া ছড়িয়ে আছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে অথচ ডাহা মিথ্যা কথা কিন্তু আপনি পাল্টা বারবার বলতে আছেন না আমার এখানে নির্যাতন হয় না আমার এখানে তারা এত ভালো আছে এত সুখে আছে অমুক আছে তমুক আছে এত কিছু বলার তো দরকার নাই আপনি বরং যেটা রিয়ালিটি বাস্তবতা সেটা তুলে ধরেন বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একজন হিন্দু মুসলমানদের কর্তৃক গণপিটুনিতে মারা যায়নি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একটি মন্দিরের জায়গাও জোরপূর্বক মন্দিরকে ধ্বংস করে মসজিদ বানানো হয়নি কিন্তু তার বিপরীতে আরো কঠিন বাস্তবতা হচ্ছে ভারতের মাটিতে প্রত্যেক দিন রহ মুসলমানদেরকে মুসলমান হওয়ার কারণে গরুর রাখার কারণে গণপিটুনিধি হত্যা করা হচ্ছে তার বিপরীতে আরো কঠিন ও কঠোর বাস্তবতা হচ্ছে যে ভারতের যতগুলো পুরাতন মসজিদ আছে প্রত্যেক মসজিদের পিছনে দাবি করা হচ্ছে এই মসজিদ আগে মন্দির ছিল অতএব এখানে মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি করা হোক তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে হচ্ছে তো আপনি যদি বলতে চান বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করতে চান তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা তো ভালো আছে এটা বলারই দরকার নাই আপনাদের যদি সাহস থাকে বুকে দম থাকে তাহলে পৃথিবীবাসীর সামনে জাতিসংঘের সামনে প্রকাশ্যে উচ্চারণ করেন যে ভারতে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা দরকার জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ওখানে পাঠানো দরকার মুসলমানদের বাঁচানোর জন্য সম্মানিত উপস্থিতি কিন্তু কেন পাচ্ছি না কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক মানসিক দাসত্ব যে আমাকে সবসময় ছাড় দিতেই হবে আমাকে এই পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার হতে হবে আরেকজন কট্টর হিন্দু হলে সমস্যা নাই আরেকজন কট্টর ইহুদি হলে সমস্যা নাই কিন্তু আমি আমার দিনের উপর কট্টর হতে পারবো না আমি যদি আমার দিনের উপর কট্টর হই তাহলে আমি সন্ত্রাসী কিন্তু এই সুযোগ যদি আপনি দেন তাহলে আপনি দুর্বল আর যদি আপনি বলেন না যে আপনি স্বাধীন হতে চান তাহলে তাদের মতো কল্পনা করে স্বাধীন হতে চাইলে তাদের মতো চিন্তা করেন ফ্রান্সের নাগরিকের মতো চিন্তা করেন ইতালির নাগরিকের মতো চিন্তা করেন ভারতের হিন্দুদের মতো চিন্তা করেন ইসরায়েলের ইহুদিদের মতো চিন্তা করেন লন্ডনে বসবাসরত ইহুদিদের মতো চিন্তা করেন তাদের হুবহু অনুসরণ করতে হবে এটা বলছি না আপনি একটা ইহুদি ফ্যামিলি দেখান যে ইহুদি ফ্যামিলির সন্তান একজন বা দুইজন এখানে উঠে গিয়ে ফোন দিবেন ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত যে কোনো প্রবাসীকে যে তুমি খুঁজে নিয়ে এসে দিবা যে একটা ইহুদি পরিবারের সন্তান এক বা দুই তার বেশি তারা নেয়নি অথবা আমাকে জানাবা যে গড়ে ইহুদি ফ্যামিলিগুলোতে সন্তান কয়টা করে হয় গড়ে তাদের সন্তান ছয় সাত আট নয় এখনো গড়ে তো তাকে অধিক সন্তান নিতে লজ্জা লাগে না কিন্তু এক মুসলমান অধিক সন্তান নিবে তাকে এমনভাবে পড়ানো হয়েছে যে সে অধিক সন্তান নিতে লজ্জাগ্রস্ত হবে এমনভাবে তার সিলেবাসের মধ্যে কলোনিয়াল গোলামির মানসিকতা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটি থেকে বের হতে পারে না এই ট্রমা থেকে বের হতে পারে না কিন্তু প্রশ্ন তৈরি হবে কখন যখন ওদেরকে দেখবেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না কেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না সেটা আল্লাহ বলে দিয়েছে ওয়ালাদ তারা আসলে সঠিক পথ জানে না এই জন্য অসংখ্য খ্রিস্টান পাবেন জুয়া খেলছে মদ খাচ্ছে ঠিক আছে অতএব তাদেরকে দেখলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন এটা না সম্মানিত উপস্থিতি ঠিক তেমনি আপনি দেখেন ইহুদিরা তাদের মধ্যে সুদি লেনদেন করছে না করছে না একটা ইহুদি নিয়ে এসে দিবেন যে তাদের মধ্যে সুদি লেনদেন করছে তাদের পরস্পরের মধ্যে হ্যাঁ সারা পৃথিবীতে যেন সুদি লেনদেন হয় এটার জন্য তারাই পেট্রোনাইজ করে তারাই দাঁড় করিয়ে রেখেছে সুদি অর্থনীতি কিন্তু তাদের মধ্যে কখনো সুদী লেনদেন করবে না আর আমরা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদের বিষ বাস্প প্রবেশ করেছে সুদের ইকোসিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যে পৃথিবীতে কেউ চাইলেও যেন সুদ থেকে না হতে পারে এটা একটা ইকোসিস্টেম তার আপনাকে উদাহরণ দেয় আপনি যদি ইংল্যান্ডে যান আমেরিকায় যান আর ক্রেডিট কার্ডের ইউজার না হন ক্রেডিট কার্ড মানে আপনি আমার কার্ড নিলেন টাকা নাই খরচ করেন পরে দিন সমস্যা নাই এটার নাম ক্রেডিট কার্ড আপনার যদি ক্রেডিট কার্ডের পাঁচ দশ বছরের বা বেশি ব্যালেন্স ব্যবহারের রেকর্ড না থাকে তাহলে একটা বাড়ি ভাড়া নিতে যে পরিমাণ কষ্ট সহ্য করতে হবে আপনি বলবেন থাক তার চাইতে আমি ক্রেডিট কার্ডই ইউজ করি ক্রেডিট কার্ড ইউজ করে ওই ক্রেডিট কার্ড দেখিয়ে আমি বাড়ি ভাড়া অতি সহজে পেয়ে যাব মানে মুক্ত থাকবেন এরকম কোন পরিবেশ পৃথিবীতে রাখা হয় কিন্তু তারা মুক্ত আছে মুক্ত থাকবেন এরকম কোন পরিবেশ পৃথিবীতে রাখা হয় এমনকি আপনার ওয়াইফাই যে নেবেন ওই ওয়াইফাই রাউটারের পিছনে ইন্স্যুরেন্স আছে গাড়ির পিছনে তো আছে আছে মোবাইলের তো আছে আছে ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স আছে আপনি বিশ্বাস না হলে আমেরিকা এবং ইংল্যান্ডে কল দিয়ে যাচাই করবেন যে আছে কিনা আবদুল্লা ভাই বক্তব্যে বলল সত্যি আছে কিনা সেই দিন বাংলাদেশেও আসবে যখন আপনি ক্যাশ মানি বলে বাস্তব প্রকৃত ক্যাশ টাকা বলে কোনো টাকা থাকবে না প্রত্যেকটা টাকাই লোনের বিপরীতে থাকবে মানে আমার এবং আপনার পকেটে এখন যত টাকা আছে আসলে একটাও বাস্তবে ক্যাশ টাকা নাই প্রতিটা টাকার বিপরীতে ব্যাংকে লোন আছে তাহলে দেয়ার ইজ নো ক্যাশ মানি উইদাউট লোন মানে সুদের ভিত্তিতে লোন ছাড়া কোনো ক্যাশ মানির অস্তিত্ব পৃথিবীতে থাকবে না সম্মানিত উপস্থিতি